আসলে প্রথম কথা হচ্ছে যে সাবিনাকে দেখে সাবিনাকে বিয়ে করতে যাওয়া, আমি সেদিনও বলেছিলাম চেম্বারে, আপনার মনে আছে কিনা, যে বিয়ে করতে যাওয়া যেমন সহজ, কিন্তু সাবিনার সমস্ত প্যারা নেওয়া, যে এই যে একটা আমার জার্নি, এই যে আমার কষ্ট, এই যে আমার স্ট্রাগল, এগুলা নেওয়াটা ততটাই কঠিন। তো তারা এই সে কতজন বিয়ে করতে চাচ্ছেন?
৫,৯০০।
৫,৯০০। সে ৫,৯০০-র মধ্যে আসলে কে আমার সব প্যারা নিতে পারবে সেটা হচ্ছে দেখার বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই ভেবেছিল যে আমি হয়তো কারাগার থেকে বের হওয়ার পর বিদেশ চলে যাব, এরকম অনেক অনেক গণমাধ্যমে এসেছে, কিন্তু না, আমি যতদিন না পর্যন্ত আমি নিজেকে নিরপরাধ প্রমাণ করতে না পারবো আমি কোথাও যাব না। সেই মাটির নিচে যাওয়া না পর্যন্ত মানে আমি নিজেকে নিরপরাধ প্রমাণ করার চেষ্টা করে যাব। তো দেশের বাইরে যাওয়ার প্রশ্নই ওঠে না, দেশের মধ্যে থেকেই আমাকে সেটা করতে হবে। আমি কখনোই হেরে যাব না, কখনোই পালিয়ে যাব না।
না, ৫,৯০০ লোক যে আপনাকে কমেন্ট করেছে, তার মধ্যে যে লোক বলেছে আপনাকে বিয়ে করে লন্ডন নিয়ে যাবে আপনার সাথী করে, তিনি আমাকে মেলের মাধ্যমে বলেছে আপনার সকল প্যারা তিনি তার তার কাঁধে নিয়ে নিবে এবং এবং আপনাকে বিয়ে করে সাথে করে আপনাকে লন্ডন নিয়ে যাবে।
আচ্ছা,
তার প্রসঙ্গে আপনি কি মেসেজ দিবেন? আমি তাকে বলেছিলাম যে যদি সাবরিনা আপাকে আমি নেক্সটে ক্যামেরায় বন্দি করতে পারি, অবশ্যই আমি আপনার কথাটা বিশেষ করে জিজ্ঞেস করব।
আমি সেই লন্ডন প্রবাসী ব্যক্তিকে আমি বলতে চাই যে উনি যে আমার এত নেতিবাচক প্রচারণার মধ্যেও আমার প্রতি এতটা সহৃদয় একটা ফিলিংস দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, এজন্য তার প্রতি আমি অবশ্যই কৃতজ্ঞ। আর মানে আমার এই মুহূর্তে তো আর কিছু বলার নাই। আমি এটাই বলতে চাই যে মানে অনেকেই তো নেতিবাচক জিনিস দেখে আমার সম্পর্কে খারাপ কিছু বলেন, সমালোচনা করেন, অনেক মানে ধরনের কথা ছড়ান, কিন্তু তার মধ্য থেকে উনি যে সৎ সাহস দেখিয়েছেন যে উনি আমাকে বিয়ে করবেন, তো আমি তার সাহসেরও প্রশংসা করি।
আচ্ছা, কাদেরকে নিয়ে সমালোচনা করা হয়?
সমালোচনা আসলে যারা করেন তাদের প্রতি তো আমি সবসময় কৃতজ্ঞ থাকি। আমি আগেও সবসময় বলেছি যে তারা নিজেদের দোষ ত্রুটি দিকে মনোনিবেশ না করে তারা আমার দোষ ত্রুটি ধরেন, এবং যার ফলে হয় কি আমি আমার নিজেকে অনেকখানি আপগ্রেড করতে পারি। তা আমার মনে হয় যে যেমন আমি যখন প্রথম প্রথম মানে আমার ভয়েস নিয়ে একটা ছিল যে উনার ভয়েসটা এরকম মানে বেশি কেন বাচ্চা বাচ্চা টাইপের, তো আমি এখন চেষ্টা করে আমার ভয়েসটাকে চেষ্টা করে আমি গম্ভীর করার চেষ্টা করছি। তো প্রতি পদে পদে তাদের কথায় আমি কিন্তু নিজেকে আপগ্রেডেড করার চেষ্টা করছি। তো আমি বলবো নিন্দুকরে বাসি আমি সবার চেয়ে ভালো। আর আজকাল যেখানে মানুষের নিজেদের বাবা মার জন্য সময় নাই, তারপরেও তারা আমাকে খুঁটিয়ে দেখেন, আমি কি ড্রেস পরলাম, আমি কেমনে সাজলাম, সাজ ঠিক হয়নি, গলা স্বর ভালো না, এসব যে গবেষণা করতে পারেন, তো এটার জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই। আমাকে একটু সময় দেন, আর কিছুদিন সময় দেন, তাহলে আপনি যখন সিদ্ধান্ত নেব তখন সবচেয়ে প্রথমে আপনাদেরকেই জানাবো। কারণ আমি মনে করি যে আপনাদের হাত ধরেই আজ আমি এত দূর। পছন্দের কেউ আছে।